আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব কাতারের একটি ভিসা অরিজিনাল না নকল। অনেক সময় দেখা যায় দালালরা আমাদের 2 নাম্বার ভিসা দেয়, দেওয়ার পরে দেখি আমরা বিপদে পড়ে যাই। এখন দালাল যদি আপনার হাতে একটি ভিসা দেয়, সেই ভিসাটা কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বা কম্পিউটার দিয়ে খুব সহজে চেক করে নিতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার হাতে থাকা ভিসাটা কি অরিজিনাল না নকল। এই জন্য যেটা করবেন সেটা হলো চলে যাবেন আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে। যেহেতু আমি কম্পিউটারে দেখাচ্ছি এজন্য চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এখানে লিখবেন কাতার ভিসা চেক। দেখতে পাচ্ছেন এখানে যে কাতার ভিসা চেক, এটা লিখে সার্চ বক্স এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে কাতারি একটি ইন্টার পেজে বা একটা ওয়েবসাইটে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আগে দেখতেন ভিসা সার্ভিস, আপনার জাস্ট এই ভিসা সার্ভিস একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, ঠিক আছে। এটা কিন্তু কাতারি সরকারি একটা ওয়েবসাইট। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে visa inquiry and printing, just এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ভিসা নাম্বার এবং passport number, আপনি চাইলে ভিসা নাম্বার দিয়ে চেক করতে পারবেন এবং চাইলে কিন্তু passport number দিয়ে চেক করতে পারবেন। যেহেতু আমাদের ভিসাটা লাগে কিন্তু পাসপোর্টের উপরে, এই জন্য আমরা কি করবো, এখানে দেখতে passport number এখানে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স কিন্তু সাদা হয়ে গেছে, জাস্ট এখানে ক্লিক করে লিখবেন আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে জাস্ট এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা এখানে আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনাদের পাসপোর্ট নাম্বারটা এখানে বসায় দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার পাসপোর্ট নাম্বারটা এখানে বসায় দিলাম। বসায় দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ন্যাশনালিটি, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বক্স, জাস্ট এখানে দেখছেন ড্রপ ডাউন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যেই দেশের থেকে ভিসাটা অ্যাপ্লাই করছেন ওই দেশে বসায় দিবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে ভিসাটা অ্যাপ্লাই করছি, বাংলাদেশে আমার ভিসাটা আসছে, ঠিক আছে, এই জন্য এখানে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা বক্স, এই বক্সে এখানে দেখতে পাচ্ছেন তিনটা কোড আছে বা তিনটা লেখা আছে, এই যে 363, ঠিক আছে। এখন আপনার মোবাইল বা কম্পিউটার অন্যরকম আসতে পারে, যেটাই আসুক এখানে বসায় দিবেন সেম, ঠিক আছে। তা আমি আমার এই যে কোডটা এখানে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট, আপনার জাস্ট সাবমিট লেখার একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন কিছুক্ষণের মধ্যেই আমার এখানে দেখাচ্ছে যে আমার এই ভিসাটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এটা কোনো ফেক ভিসা না। দেখেন এটা হচ্ছে আমার ভিসা নাম্বার, ঠিক আছে। এখানে হচ্ছে নাম সাব্বির আহমেদ, পিতার নাম মতিউর রহমান, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি বাংলাদেশ, এটা হচ্ছে আমার passport number, তারপর দেখেন পাসপোর্ট অনার জেন্ডার মেল, ঠিক আছে। তারপর ভিসা টাইপ ইয়ারলি রেসিডেন্ট, ঠিক আছে। এটা একটা কাজের ভিসা, এটা কোনো মানে ট্যুরিস্ট ভিসা না, ওকে। তারপর দেখেন এই যে ট্রাভেল ইন্ডেক্স সিঙ্গেল এন্ট্রি, অর্থাৎ একজন যেতে পারবে, ঠিক আছে। এই যে ভিসা ডিউরেশন 2 বছর, অর্থাৎ 2 বছর পর পর আপনার ভিসাটা কিন্তু ওরা কোম্পানি রেনু করে দিবে, ঠিক আছে। তারপর দেখেন ডেট অফ ইস্যু, এখানে ভিসাটা বার হয়েছে আপনার 2024 11/12, অর্থাৎ 2024-এর 11 তারিখের ইয়েতে বার হয়েছে ভিসাটা আর কি, ওকে। তারপর ভিসা ভ্যালিডিটি এখানে দেখতে পান 2025 3/10, অর্থাৎ 2025-এ 3 মাসে আপনার ভিসাটা কিন্তু ডেট ফেল হয়ে যাবে।
অর্থাৎ আপনি 2025-এর আগে কিন্তু কাতারে ঢুকতে হবে। অর্থাৎ এই ভিসাটা কিন্তু আপনার অরিজিনালি, এই ভিসাটা কোনো ফেক ভিসা না, ঠিক আছে? এই ভিসাটা একদম অরিজিনালি। ওকে, তো এভাবে করে চাইলে কিন্তু আপনাদের ভিসাটা খুব সহজে চেক করে নিতে পারেন অরিজিনাল কি নকল, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট ভিসা, এখানে চাইলে কিন্তু আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম।